মাত্র সতেরোশো রিঙ্গিত দিয়ে ড্রাইভিং স্কুলে ভর্তি হয়ে পেয়ে গেলাম মালয়েশিয়ার কার ড্রাইভিং লাইসেন্স, ঠিক আছে? ক্রেতা মানে কার আমি চালাইতে পারবো, এটা লাইসেন্স পি মাত্র হাতে পেলাম। সো আলহামদুলিল্লাহ গাইজ, অনেক কষ্ট করে, অনেক জল্পনা কল্পনার পরে, অনেক প্র্যাকটিসের পরে লাইসেন্সটা হাতে পাইছি। আসলে ড্রাইভিং লাইসেন্স হাতে পাওয়া মালয়েশিয়াতে কি যে কষ্টকর, কি যে পরিশ্রম বলে বোঝাতে পারবো না। প্রতিদিন সকালে ভোরে ভোরে স্কুলে যাইতে হয়, রোদ্রের ভিতরে গাড়ি চালাইতে হয়, মানে ঘুমের ঘুমের কষ্ট, তারপরে শারীরিক কষ্ট, কি যে কষ্টতে মানে ড্রাইভিং লাইসেন্স হাতে পেতে হয়। সো মাত্র সতেরোশো রিঙ্গিত দিয়ে হচ্ছে আমি স্কুলে ভর্তি হয়েছিলাম। স্কুলে ভর্তি হয়ে, ড্রাইভিং স্কুলে ভর্তি হয়ে আমি প্র্যাকটিস করে লাইসেন্স, প্রথমে লাইসেন্স এল, তারপরে লাইসেন্স এল পাওয়ার পরে হচ্ছে লাইসেন্স পি মাত্র হাতে পেলাম। এই লাইসেন্স পি দিয়ে হচ্ছে দুই বছর চলতে হবে, এরপরে আপনি একেবারে পার্মানেন্টলি একটা লাইসেন্স পেয়ে যাবেন। সো এখন থেকে হচ্ছে লাইসেন্স পির যাত্রা শুরু। আমার গাড়ির বাম পাশে হচ্ছে এখন পি স্টিকার লাগাইতে হবে। যারা লাইসেন্স পি হাতে পাইছেন তারা অবশ্যই গাড়ির বাম পাশে পি স্টিকার ধারণ করবেন, সামনে এবং পিছনে। সো আসলে আজকে সকালে ভোরে ভোরে ঘুম থেকে উঠে জেপিজে ওয়াংসা মাজুতে এসে সিরিয়াল দিয়ে লাইসেন্স পিটা কালেকশন করলাম। আর স্কুলে যাওয়ার যে কি কষ্ট বা স্কুলের যে কি কষ্ট করতে হয়, এটা যারা ড্রাইভিং স্কুলে ভর্তি হয়েছেন বা যারা ড্রাইভিং লাইসেন্স পেয়েছেন, আর আমি তো সরাসরি স্কুলে যে ভর্তি হয়েছি, কোনো এজেন্ট বা কোনো দালালের মাধ্যমে না, আমি সরাসরি নিজে স্কুলে যে ভর্তি হয়েছি। স্কুল যেভাবে আমাকে দিক নির্দেশনা দিছে আমি সেভাবেই কাজ করছি এবং সেভাবেই পেমেন্ট তাদেরকে পরিচালনা করছি। আর সব থেকে ব্যাপারটা হচ্ছে যে আপনারা যদি কেউ এজেন্ট ধরে যান সেই ক্ষেত্রে কষ্টটা একটু কম হয়, টাকাটা বেশি লাগে, মানে চার হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার রিঙ্গিত পর্যন্ত লেগে যায়, পঁয়ত্রিশশো রিঙ্গিতও লাগে। মানে depend of the situation, depend of the place, depend of the agent, depend of the person, এরকম কিছু কিছু ইয়া নিয়মাবলী আছে, কিছু কিছু সিস্টেম আছে। সো আমি যেহেতু আমার বসের মাধ্যমে সরাসরি হচ্ছে আমি ডাইরেক্ট স্কুলে যে ভর্তি হয়েছি, আমি হচ্ছে ম্যানুয়াল ড্রাইভিং লাইসেন্সের ভর্তি হয়েছিলাম। ম্যানুয়াল হচ্ছে সতেরোশো রিঙ্গিত আর অটো হচ্ছে বাইশশো রিঙ্গিত। সো আমি আমার গাড়ি হচ্ছে অটো, বাট আমি ম্যানুয়ালে ভর্তি হয়েছিলাম। আমার ম্যানুয়াল দিয়েই আমার লাইফে ড্রাইভিং ড্রাইভিং শিখছি ম্যানুয়াল দিয়ে। আর ম্যানুয়াল হচ্ছে জেনুইন। আপনি যদি ম্যানুয়াল গাড়ি চালাইতে পারেন, পৃথিবীর যে কোনো গাড়ি আপনি চালাইতে পারবেন। ম্যানুয়াল অটো দুটাই আপনি চালাইতে পারবেন। অটো যারা শিখবে তারা কিন্তু ম্যানুয়াল ম্যানুয়াল কিছু বুঝবেই না, ঠিক আছে? তো যাই হোক, মালয়েশিয়াতে যারা ড্রাইভিং করেন তারা অবশ্যই ড্রাইভিং লাইসেন্স করার জন্য ট্রাই করবেন। ড্রাইভিং লাইসেন্স করে বৈধতা নিয়ে গাড়ি চালাবেন, তাহলে আর রাস্তাঘাটে কোনো ঝামেলায় পড়তে হবে না, বা পুলিশ দেখলে বা জেপিজে রোড ব্লক দেখলে কোনো বুকের ভিতরে ধরপড় আর করবে না, ঠিক আছে?
অনেকে কমেন্ট করতে পারেন যে ভাই সতেরোশো টাকা দিয়ে কীভাবে লাইসেন্স পেলেন। সতেরোশো রিংগিত দিয়ে আমি ম্যানুয়ালে ক্লাসে স্কুলে ভর্তি হয়ে আমার লাইসেন্সটা প্রসেসিং করছি। এখন এটার ভিতরে আপনার যাতায়াত, তারপরে আনুষঙ্গিক অনেক খরচাপাতি থাকে। আপনাকে যে চেগু বা যে টিচার আপনাকে শিখাবে তাকে কিছু ব্লাঞ্জার ট্রানজার করতে হয়, ঠিক আছে, স্কুলে কিছু ব্লাঞ্জার ট্রানজার করতে হয়, এইসব টুকটাক আরও আনুষঙ্গিক খরচ আছে। তারপরে হচ্ছে কম্পিউটার টেস্টে যদি আপনি ফেল করেন সেখানে একটু টাকা পয়সা দিয়ে পাশ করতে হয়, আর যদি আপনি জেপি যেতে ফেল করেন সেখানে একটু টাকা পয়সা দিয়ে পাশ করতে হবে। এরকম কিছু কিছু সিস্টেম আছে। আর আপনি যদি নিজে আমার মতো যদি সবকিছু নিজে করে নিজে পাশ করে যেতে পারেন, সো আলহামদুলিল্লাহ আপনার সতেরোশো আঠারোশো সর্বোচ্চ দুই হাজার টাকার ভিতরে আপনার ড্রাইভিং লাইসেন্স হয়ে যাবে। সো আবারও আপনাদের দেখাই দিচ্ছি, মালয়েশিয়ার ড্রাইভিং লাইসেন্স পি অলরেডি হাতে পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। আর এলটাও আপনাদের মাঝে দেখাই দিচ্ছি, ঠিক আছে। এল লাইসেন্স দিয়ে হচ্ছে, এল হচ্ছে মূলত আপনাকে এল লাইসেন্স দিয়ে হচ্ছে আপনি ড্রাইভিং শেখার জন্য একটা অনুমোদন। এল লাইসেন্স দিয়ে গাড়ি চালানো যায় না, আর ড্রাইভিং মানে গাড়ি চালাইতে হলে আপনাকে লাইসেন্স পি অবশ্যই নিতে হবে। Thank you guys. আমি আমার গাড়িতে লাইসেন্স পির স্টিকার লাগাবো, সেটাও আপনাদের দেখা দিচ্ছি। গাইজ আমার গাড়ির বাম পাশে হচ্ছে লাইসেন্স পির স্টিকার লাগিয়ে দিলাম, আর সামনে এবং পেছনে, ঠিক আছে, দুইটা জায়গাতেই লাইসেন্স মানে পির হচ্ছে স্টিকার আপনাকে ধারণ করতে হবে, যাতে করে রাস্তায় অন্যান্য ড্রাইভার আপনাকে দেখে বুঝতে পারে যে এ নতুন ড্রাইভিং লাইসেন্স ধারণ করছে, এর জন্য কিছু ছাড় দিতে হবে। মানে রাস্তাঘাটে আপনি অনেক ছাড় পাবেন, ঠিক আছে। আপনাকে আপনি যদি কখনো রাস্তার ভুল করেন বা রাস্তাঘাটে ছোটোখাটো টুকটাক দুর্ঘটনা থেকে আপনাকে মানে বাঁচতে সাহায্য করবে এই লাইসেন্স পির মাধ্যমে। সো এটা এটা যদি আপনি স্টিকারটা না লাগান সেক্ষেত্রে কিন্তু আপনি ভুল করবেন বা আপনাকে সামান দিতে পারে, জরিমানা হতে পারে। Thank you guys.